নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে এসিএল টু এর কোয়ালিফাইং রাউন্ডে মাঠে নামতে চলেছে এফসি গোয়া এবং আলসিপ। তো এই ম্যাচটা কিন্তু সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে হতে চলেছে এবং আমাদের এইটা কিন্তু হোম ম্যাচ, মানে এফসি গোয়ার আর কি এটা হোম ম্যাচ এবং এফসি গোয়া তারা কিন্তু এই ভারতেই কিন্তু ভারতের মাটিতে এফসি গোয়ার মাটিতেই তারা কিন্তু ম্যাচ খেলতে চলেছে। তো সেক্ষেত্রে সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে এই ম্যাচটা হতে চলেছে এবং এই ম্যাচটা তোমরা কোথায় লাইভ দেখতে পাবে বলে দিই। তো ইউটিউবে খেল নাও টিভিতে তোমরা কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। এছাড়া যারা খুঁজে পাবে না তারা ম্যাচ টাইমের আগে তাদেরকে আমি লাইভ লাইভের যে বিষয়বস্তু আর কি আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রেখো। ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ইতিমধ্যে তোমরা সকলেই জানো আমাদের জাতীয় দলের কোচ হচ্ছেন খালিদ জামিল। সেটা তো অনেকদিন আগেই ঘোষণা হয়ে গেছিলো। এবার ব্যাপারটা হচ্ছে খালিদ জামিল যে কোচ হচ্ছেন তিনি কত বছর চুক্তিতে সই করছেন সব কিছুটা কিন্তু এতদিন ধরে আলোচনার পর্যায়ে ছিল। তবে মার্কাস বর্তমানে জানিয়ে দিয়েছেন খালিদ জামিল তিনি দুই বছর চুক্তিতে সই করছেন, জাতীয় দলের কোচের দায়িত্ব নিচ্ছেন দুই বছর চুক্তিতে। এবং সবথেকে বড় কথা যেটা একটা মানে এইরকম এই ছিল আর কি যে ডুয়েল জব রোল তিনি প্লে করবেন, মানে জামশেদপুরেরও কোচের দায়িত্ব পালন করবেন এবং এদিকে জাতীয় দলেরও, যেমন আগের বারে রোকা করেছিল, কিন্তু এবারে সেটা হচ্ছে না বন্ধুরা। খালিদ জামিল তিনি কিন্তু জামশেদপুর এফসির কোচের পদ থেকে পদত্যাগ করছেন এবং তিনি জাতীয় দলের পুরোপুরি একদম কোচ হিসাবে মানে ফুল টাইমার কোচ হিসাবেই তিনি কিন্তু যোগ দিচ্ছেন। তো আগস্টের শেষের দিকে তোমরা সকলেই জানো কাফা নেশন কাপ রয়েছে যেখানে আমাদের ভারত খেলবে এবং তার আগে কিন্তু পনেরোই আগস্ট থেকে প্র্যাকটিস শুরু করে দিচ্ছে আমাদের জাতীয় দলের প্লেয়াররা, মানে ক্যাম্প হবে কিন্তু কলকাতায়। তো পনেরোই আগস্টে সেই দিন থেকে কিন্তু সমস্ত প্লেয়াররা যোগ দেবে। এবার এই যে পনেরোই আগস্ট যে ন্যাশনাল টিমের ক্যাম্প বসবে তার যে মানে প্রবাবেল স্কোয়াড সেটা ঘোষণা হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে বড় আপডেট, যেটা হচ্ছে অবশেষে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে কিন্তু কলকাতা ডার্বি হতে চলেছে। তো দেখো আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে থেকে, এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে থেকে কন্টিনিউ তোমাদের সাথে আলোচনা করে চলেছি যে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে কিন্তু ডার্বি হতে পারে। তবে মাঝখানে যেহেতু এই খবরটা লিক হয়ে গিয়েছিল তাই ডুরান্ড কমিটি পরবর্তীকালে এইরকম খবর ছড়িয়ে দেয় যে ডার্বি নাও হতে পারে, মানে এই কোয়ার্টার ফাইনালে ডার্বি নাও হতে পারে। সেই রকমটাই আমি গতকালকে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ডার্বি নাও হতে পারে। তো পরবর্তীকালে আবারও আপডেট বেরিয়ে আসে এবং গতকালকে যেহেতু ড্র ছিল সেই ড্রয়ের মাধ্যমে বেরিয়ে আসে যে কলকাতা ডার্বি কিন্তু হতে চলেছে এই ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে। তো দেখো, এগুলো একটা স্ক্রিপ্টেড বিষয়, এগুলো নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই কার সাথে কার খেলা পড়ছে। তো খেলাটাই হচ্ছে মেন ব্যাপার, যে কেমন খেলছে দুই দল, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো পুরো যে সূচিটা, শিডিউলটা, সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কোয়ার্টার ফাইনাল ওয়ানে শিলং লাজংয়ের সাথে ইন্ডিয়ান নেভি মুখোমুখি হবে ষোলোই আগস্ট বিকেল চারটে থেকে শিলংয়ে কিন্তু এই ম্যাচটা হবে। কোয়ার্টার ফাইনাল টুতে বড়োল্যান্ডের সাথে কিন্তু নর্থ ইস্টের ম্যাচ রয়েছে ষোলোই আগস্ট সন্ধ্যাবেলা সাতটা থেকে কোকরাঝাড়ে ম্যাচটা হবে। আর কোয়ার্টার ফাইনাল থ্রিতে কিন্তু জামশেদপুর মুখোমুখি হবে ডায়মন্ড হারবার এফসির, সেটা সতেরোই আগস্ট বিকেল চারটে থেকে হবে জামশেদপুরে। আর কোয়ার্টার ফাইনাল ফোরে mohunbaga মুখোমুখি হতে চলেছে ইস্ট বেঙ্গলের, ইমামি ইস্ট বেঙ্গলের, সতেরোই আগস্ট সন্ধ্যাবেলা সাতটা থেকে কলকাতায় কিন্তু এই ম্যাচটা হতে চলেছে। তো এই হচ্ছে শিডিউল টোটাল চারটে ম্যাচের। তো এখান থেকে কিন্তু সেমিফাইনালে চারটে দল যাবে, তারপর কিন্তু ফাইনালে দুটো দল যাবে। তো এইভাবেই কিন্তু হবে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এই যে কলকাতা ডার্বির আগে অনিশ্চিত হয়ে পড়লেন মনবীর সিং এবং কিয়ান নাসেরি। তো মনবীর আর কিয়ান তারা কিন্তু দুজনেই গত ম্যাচে ছিলেন না, অ্যাভেলেবেল ছিলেন না ইনজুরির কারণে, তারা কিন্তু এখনও অবধি অনুশীলন করেননি দলের সাথে। তো সেক্ষেত্রে ডার্বি ম্যাচে এই দুইজন প্লেয়ার, দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, তারা কিন্তু এখনও অবধি অনিশ্চিত হয়ে গেলেন, যেটা অবশ্যই কিন্তু mohunbaga-এর জন্য একটা বড়ই দুঃসংবাদ সেটা বলা যায়। আশা করবো এখনও সময় রয়েছে, আজকে সবে তেরোই আগস্ট, যদি তারা সুস্থ হয়ে যান সেটা তো বিশাল বড় ব্যাপার হবে একটা, সেটা বলাই যায়। তো এর যে পরবর্তী আপডেট এবং আজকে লাস্ট আপডেট সেটা হচ্ছে এবার সমস্যায় পড়ে গেছে আশিক কুরুনিয়ান। তো ব্যাপারটা হচ্ছে দেখো, আশিক কুরুনিয়ান তিনি mohunbaga-এর সাথে যুক্ত ছিলেন, তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন ক্লজ থাকলেও তিনি অতিরিক্ত টাকা পয়সা দাবি করায় mohunbaga management তাকে কিন্তু সেই টাকা পয়সা দেয়নি। সেই কারণে তিনি mohunbaga ছেড়ে যোগ দিয়েছেন তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসিতে, যেখান থেকে তিনি এসেছিলেন mohunbaga-এ, আবার তিনি কিন্তু সেই ক্লাবে ফিরে গেছেন। তো টাকা পয়সার জন্যই তিনি কিন্তু বেঙ্গালুরু এফসিতে যোগ দিয়েছেন বেশি পয়সা পাওয়ার জন্য, কিন্তু তার সাথে মোয়ে মোয়ে হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে ইতিমধ্যে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো বেঙ্গালুরু এফসি তারা কিন্তু তাদের স্যালারি স্টপ করে দিয়েছে প্লেয়ারদের, যেহেতু এই আইএসএলের অনিশ্চয়তার জন্য, এই বিষয়টার জন্য। তো সেক্ষেত্রে যে টাকা পয়সার আশা করে আশিক কুরুনিয়ান mohunbaga ছেড়ে তিনি যোগ দিয়েছেন বেঙ্গালুরুতে, সেই টাকা পয়সা কিন্তু স্টপ হয়ে গেছে। তো এটা আশিক কুরুনিয়ানের জন্য একটা বড়ই দুঃসংবাদ সেটা বলাই যায়, আর কার্যত মোয়ে মোয়ে হয়ে গেছে সেটাও বলা যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি Subscribe করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।